নোট 13 প্রো 8 জিবি 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 29,500 টাকায়। এরকম প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500 টাকায় দিচ্ছি নোট 12 5G দিয়ে দিচ্ছি। 8 জিবি 256 জিবি যারা নিতে যাচ্ছেন তার জন্য রাখতেছি মাত্র 33,500 টাকায় আপনার 8 জিবি 256 জিবি নিতে পারতেছেন আমাদের থেকে। যারা আমাদের টিকটক, ফেসবুক এবং ইউটিউব তিনটা প্ল্যাটফর্মেই লাইক বা ফলো বা হচ্ছে কি আপনার সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে তার জন্য কিন্তু একটা আকর্ষণীয় গিফট থাকবে আমাদের তরফ থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি স্মার্ট ইনভেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান ভাই বলতেছি। আর আজ কিন্তু ভাই কালেকশনগুলো খুবই কম হলো, তবে অফারগুলো থাকবে কিন্তু খুব দারুণ অফার। কি কি ফোন আছে ভাই? নোট 12 থেকে শুরু করে 13, 14, 14 প্রো প্লাস, 14 প্রো সবগুলো, ওয়ান প্লাস আছে, তারপর হচ্ছে গিয়ে টেকনোর অফিসিয়াল ফোন আছে। সবচেয়ে মজার বিষয় কি, Xiaomi একটা ফোন আসে নতুন নোট 14 প্রো, এটা কিন্তু আপনার অফিসিয়াল ফোনে ধামাকা অফার থাকতেছে। তাছাড়া দেখা যাচ্ছেন যে এই ঈদের মধ্যে একটা বাচ্চাদেরকে ট্যাব দিবেন, যদি হয় অনলাইনে বই পড়ার জন্য বা অনলাইন ক্লাস করার জন্য, তাহলে কিন্তু ট্যাবগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের তরফ থেকে। আর আমরা কি কি ফোন দিচ্ছি আজকে, কি কি প্রাইস দিচ্ছি এই জানার আগে আমাদের অ্যাড্রেসটা একটু ছোট্ট করে বলে নিই। এটা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17A। আর দোকানের নাম কিন্তু smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিসিং বেস্ট প্রাইস। আর তাছাড়া আমরা কিন্তু একটা অফার নিয়ে আসি, যারা আমাদের টিকটক, ফেসবুক এবং ইউটিউব তিনটা প্ল্যাটফর্মেই লাইক বা ফলো বা হচ্ছে কি আপনার সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে তার জন্য কিন্তু একটা আকর্ষণীয় গিফট থাকবে আমাদের তরফ থেকে। আসলে আমাদের সময় দেখবো আমরা, দেখার পর তো একটা গিফট দিয়ে দিব। তো আজকে আসেন প্রাইস চলে যাবে, কী কী ফোনে আর কী কী প্রাইস দিতে পারি আমরা। সবার প্রথম দেখাবো হচ্ছে এই যে ভাই নোট 12 ফোনটা। অনেকেই আছে ভাই একটু বাজেট ফ্রেন্ডলি চান, যে মিড বাজেটের মধ্যে একটা ভালো ফোন চান, তাহলে বলবো হচ্ছে আপনার নোট 12 নেওয়ার জন্য। কারণ কি ভাই, নোট 12 এখন আসছে 5G phone, আর এটা হচ্ছে চাইনিজ গ্লোবালটা কিন্তু 8 জিবি 256 জিবি প্রাইস থাকতেছে কিন্তু যারা আমাদের এই যে ভিডিওগুলো দেখে আসবেন তার জন্য মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকায় দিচ্ছি নোট 12 5G দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা যদি দেখি নোট 13 প্রো, 13 প্রো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। নোট 13 প্রো আজকে 8 জিবি 256 জিবি এরকম প্রাইস দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। নোট 13 প্রো 8 জিবি 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 29,500 টাকায়, মাত্র 29,500 টাকা। আর একটা জিনিস বলে দিই, আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। অনেক মজার বিষয় জানেন ভাই, এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে আপনার পুরোনো ফোনটি দিয়ে আপনি চাইলে হচ্ছে নতুন ফোন নিতে পারেন বা ক্যাশ টাকাও নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার বক্সটা আর ক্যাশ মেমোটা সাথে করে নিয়ে আসবেন। তারপর হচ্ছে 13 প্রো বাদ দিয়ে 13 প্রো প্লাসও কিন্তু আমার অ্যাভেলেবেল আছে ভাই। 13 প্রো যদি প্রো প্লাস যদি নিতে চাই 8 জিবি 256 জিবি, আর হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি আর নিতে যাচ্ছেন তার জন্য রাখতেছি মাত্র 33,500 টাকায় আপনার 8 জিবি 256 জিবি নিতে পারতেছেন আমাদের থেকে। আর তাছাড়া যদি নিতে চান 12 জিবি 256 জিবি, তাহলে দিব হচ্ছে মাত্র 34,990 টাকায়। একদম স্পেশাল অফার দিচ্ছি আপনাদের জন্য এই রমজান মাসের। এটা মনে হয় যে আপনার সব থেকে বেস্ট একটা অফার থাকবে আপনাদের জন্য যদি নিতে চান, যদি আপনি আমাদের থেকে ফোনগুলা।
তারপরে 14 প্রো প্লাস, এই যে ভাই 14 প্রো প্লাস ধরার আগে বলে দিচ্ছি, বাংলাদেশের সব থেকে কম প্রাইস পাবেন। কোনো শপে যদি পান আমাদের থেকে কমে, জাস্ট আপনি কমেন্ট করে বলে দিতে পারেন যে আমাদের থেকে কম কেউ দিছে ভাই, চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না। কারণ কি জানেন ভাই? কারণ আমাদের উপর ভরসা আছে যে আমরা সবথেকে কম প্রাইস দিচ্ছি নোট 14 প্রো প্লাসে। প্রাইসটা কত ভাই জানেন ভাই? মাত্র 33,990 টাকায়, মাত্র 33,990 টাকায় 12 জিবি 256 জিবি, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি। তবে এই অফার নিতে হলে কিন্তু আপনি 2 দিনের মধ্যে আসতে হবে ভাইয়া, কালকে এবং পরশু দিনের মধ্যে অফারের মধ্যে আসতে হবে আপনাকে। তারপর হচ্ছে নোট 14 প্রো প্লাস তো চাইনিজটা দেখালাম ভাই, এখন হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা ভাই, এটা তো অল অফার থাকবে। 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। নোট 14 প্রো প্লাস ইন্ডিয়ান গ্লোবালটা 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 42,500 টাকায় দিয়ে দিচ্ছি। আর 12 জিবি 256 জিবি মাত্র 46,500 টাকায়, না 12 256, 12 512 দিচ্ছি আমরা 46,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে আপনারা যদি চান যে না ভাই আমি এটা না, আমি অফিসিয়াল ফোন যেটা নতুন আসছে নোট 14 প্রো এটা নিব, সমস্যা নেই, আমাদের কাছে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। নোট 14 প্রো যেটা হচ্ছে গ্লোবাল, মানে বাংলাদেশের অফিসিয়ালটা, এটা কিন্তু 8 জিবি 256 জিবি। আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু কোম্পানি কত, 29,999, মানে 30,000 টাকায়, মানে এক টাকা কম 30,000 টাকা প্রাইস দিচ্ছে। বাট আমাদের কাছে নেবেন কি ফ্যাসিলিটি পাচ্ছেন, অফিসিয়াল শোরুম থেকে নিতে পারতেছেন বা অফিসিয়াল দোকান থেকে নিতে পারতেছেন। তো আমাদের কাছে আসবেন কেন ভাই? আমরা দিচ্ছি আপনাকে official warranty guarantee plus 100% inactive ফোনটাই আমরা দিব 1300 টাকা ডিসকাউন্টে। কত টাকা পড়তেছে? এটা পড়তেছে মাত্র হচ্ছে 28,700 টাকায়, মাত্র 28,700 টাকা নোট 14 প্রো আমাদের কাছে নিতে পারতেছেন। তাছাড়া আমরা কিন্তু শুধু হচ্ছে এই Xiaomi unofficial না, অফিসিয়াল প্রতিটা ফোনে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। শুধু হচ্ছে Xiaomi না, আমাদের এখানে দেখতে পাচ্ছেন Motorola, Infinix, itel। আইটেলের সবচেয়ে মজার বিষয় কি, আইটেল যদি দেখাইছি, একটা ফোন দেখাই দিই, আইটেলের S25 ultra, হ্যাঁ S25 ultra ভাই, S25 ultra আর S25 ultra, মানে ওই যে Samsung আর, এটা মনে হয় একদম হুবহু কপি জাত ভাই মনে হয়। তো S25 ultra এটা হচ্ছে কিন্তু আইটেলের, এটা দিচ্ছে আমরা কিন্তু 8 জিবি 128 জিবি অফিসিয়াল প্রাইস 18,000 টাকা। তবে আমাদের থেকে নেবেন কেন ভাই? 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আর ভাই, যেটা পাচ্ছেন মাত্র 17,500 টাকায়। আর যেটা 8 জিবি 256 জিবি নেবেন 20,000 টাকা প্রাইস, তবে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পাচ্ছেন কিন্তু মাত্র 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আমরা এইগুলা Xiaomi দেখতে দেখতে এগুলো আদার্স ব্র্যান্ড দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি না ভাই, আমরা হচ্ছে ওয়ান প্লাসে চলে যেতে পারতেছি। ওয়ান প্লাসে কিন্তু আমাদের কাছে দারুণ একটা অফার আছে। ওয়ান প্লাসের Nord C4 8 GB 128 GB price থাকতেছে কালকের জন্য মাত্র 29,790 টাকায় পাওয়া যাচ্ছেন। আবার বলে দিচ্ছি, আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে কিন্তু, টিকটক আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে। এই তিনটা ইয়াতে প্ল্যাটফর্মে যারা হচ্ছে লাইক, ফলো এবং হচ্ছে সাবস্ক্রাইব করা থাকে তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল গিফট রাখছি। আমাদের শপে আসবেন, আসার পর কোনো ফোন ক্রয় করবেন, আমরা দেখবো আর আপনাকে একটা গিফট দিয়ে দিব, ফোন নেওয়ার পরে গিফট দিয়ে দিব আমাদের তরফ থেকে। তারপর হচ্ছে আমরা দেখা যাচ্ছে হচ্ছে এখানে টেকনোর যে ফোনটা, টেকনো ভাই এত চলা চলে ভাই, এই ফোনটা কেন এত মানুষ নেয় আমি নিজে জানি না ভাই। কারণ কি ভাই, এটা হচ্ছে আসলে আমি একটু দেখি, ও আচ্ছা আচ্ছা, G99-এর প্রসেসর ভাই, গেমিং প্রসেসর G99, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা 32 দেওয়া আছে। তাছাড়া হচ্ছে ভলিউমটা 400% আপ করা হয়েছে। হ্যাঁ, তো এটা বলা যায় আমার সাধারণ ফোন থেকে 4 গুণ বেশি সাউন্ড দেবে এটাতে। তো এটা কি ফোন? এটা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস, 8 GB 256 GB, curve display, in display fingerprint sensor, AMOLED display পাচ্ছেন এটাতে। তো এই ফোনটা আমরা দিচ্ছি কত টাকায়? 27,000 টাকা ফোনে আমরা দিচ্ছি 3,500 টাকা ডিসকাউন্ট। আপনি একটা ফোন নেবেন, 3,500 টাকা পাঞ্জাবি কিনে নিতে পারতেছেন আপনি, ঈদের হয়ে গেল ভাই। তো এটা কি হলো, এটা আমরা দিচ্ছি মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায় আমরা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাকে ভাইয়া। শুধু হচ্ছে এই ফোন না, আমরা আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু Motorola প্রতিটা ডিভাইসে আমরা কিন্তু big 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 sale offer নিয়ে আসছি। G85, S50 fusion এগুলো তো অফার আছে, তবে এর থেকে যেগুলো ভালো অফার এগুলো আজকে আমরা এখানে দেখাইছি। ওগুলো যারা নিতে যাচ্ছেন ওগুলো তো আমরা অফার দিব ভাই, এমন অফার পাবেন না ভাই। তো যেমন হচ্ছে এই G84টা ভাই, G84 12 GB 256 GB মার্কেটে চলতেছে কত? 32 33 এরকম প্রাইস চলতেছে ভাই। কোনো ম্যাটার না, বাংলাদেশের যে কোনো জায়গায় যেই প্রাইস চলুক আমরা তো আছি আপনাদের সাথে, আপনাদের অফার দেওয়ার জন্য। প্রাইস থাকতেছে কত জানেন? মাত্র 28,990 টাকায়, মাত্র 28,990 টাকায় Motorola G84 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু একটা আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন। কি পাবেন ভাই? আমি কি দেওয়া যায় এখান থেকে ভাই? এখান থেকে যান, এই যে Motorola G84 যারা নিবেন, এই যে সাথে সাথে বলে দিচ্ছি, এটা হচ্ছে কি আপনার আইফোন এয়ারবাডস কি এয়ারবাডস পুরোটা আমরা গিফট দিয়ে দিব, একবারে 100% এটা গিফট দিয়ে দিচ্ছি। এটা আবার কেউ ভাইবেন না অরিজিনালটা, না ভাই অরিজিনাল না, এটা কোয়ালিটি ভালো, এটা আমরা আপনাকে দিচ্ছি, প্রোভাইড করছি, শুধু হচ্ছে G84-এর সাথে আপনাদেরকে দিচ্ছি। তারপর যে এখন চিন্তা করতেছেন ভাই শুধু কি বড়রা ফোন কিনবে, বাচ্চারা তো একটু ট্যাব দরকার আছে, অনলাইন ক্লাস করবে বা একটু বই পড়বে। অনলাইনে কিন্তু এখন হচ্ছে কি আপনার কিছু বই পাওয়া যায়, এটা ট্যাবের মধ্যেই ইনস্টল করলে দেখা যায় এটা একদম বইয়ের সাইজেই পাওয়া যায়। তো এই জন্য আমরা বলবো কি, ট্যাব A9 যদি নেন একটু ছোটো সাইজের মধ্যে, তাহলে নেবেন ট্যাব A9। Price কত জানেন ভাই? মাত্র 14,500 টাকা ট্যাব A9 পাওয়া যাচ্ছেন আপনি, 4 জিবি 64 জিবি। আর কি লাগে ভাই? Samsung এর ফোন, এটা অফিসিয়াল প্রাইস কত জানা আছে ভাই? এটা অফিসিয়াল প্রাইস কিন্তু না জানলে এখনই সার্চ দেন, পাওয়া যাবেন আপনার হাতের কাছে প্রাইসটা 35,990 টাকায়, মানে 36,000 টাকা আপনার অফিসিয়াল প্রাইস, যেটা আমরা আনঅফিসিয়ালভাবে দিচ্ছি আপনাকে মাত্র 14,500 টাকায় ভাই। না নিয়ে যাবেন কোথায়? জিততে তো হবেই, আপনাকে স্পাইন বেশি আসতে হবে। যদি ফোন নেন, আপনি যদি মনে হয় ভালো একটা সার্ভিস চান, ভালো একটা ফোন চান, আপনি সব থেকে ভালো একটা কোয়ালিটি চান, তাহলে আপনাকে আসতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরে, আর দোকান নাম দি স্মার্ট অ্যান্ড বেস্ট। আমরা কিন্তু ইতিমধ্যে হচ্ছে আমাদের ইউটিউবের নাম আর ফেসবুকের নাম iTONIC দিয়ে দিচ্ছি, কারণ আমরা নেক্সট মান্থ থেকে iTONIC নামে পরিচিত হব। সে সমস্যা নেই, শপের নাম দিয়ে আমরা কী হবো, আমরা দেখবো অফার কি ভালো হচ্ছে কিনা, এটা আপনাদের দেখার বিষয়।
তারপর হচ্ছে ট্যাব A9 plus. এখন বলবেন যে ভাই একটু ছোট হয়ে যাচ্ছে না ট্যাব A9টা, তো বড় নেন ট্যাব A9 plus, এটাও কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল আছে। ট্যাব A9 plus যদি নিতে চান আমাদের কাছে পাবেন মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকা ট্যাব A9 plus পাওয়া যাচ্ছেন। এটা কিন্তু আপনার পাচ্ছেন 8 জিবি 128 জিবি, স্টোরেজ বেশি, প্লাস হচ্ছে গিয়ে র্যামও বেশি পাওয়া যাচ্ছেন ভাইয়া। এখন ভাই এটা তো হয় না ভাই, আরও লাগবে ভাই, সমস্যা নাই। এই যে ভাই প্যাড 6ও নিয়ে আসি ভাই, প্যাড 6ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্যাড 6টা পাচ্ছেন আপনি 8 জিবি আর হচ্ছে 256 জিবি, 8 জিবি 256 জিবি এটা পাচ্ছেন আপনার প্যাড 6টা। তো এইটা আমরা স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে এটাতে। স্ন্যাপড্রাগন প্রসেসর কি কম দামি না ভাই, 870 স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে ভাই, 680 টিসি না 720 টিসি না, এটা 870 প্রসেসর স্যামসাংয়ের, স্যামসাং না সরি স্যামসাংটা প্যাড 6-এ আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। তো এটা কত? 870। তো এটার প্রাইস কত জানেন ভাই? প্রাইস হচ্ছে গিয়ে মাথা নষ্ট করা, মাত্র 37,990 টাকায় পাওয়া যাচ্ছেন আমাদের কাছে ভাই। আর এরকম অফার ভাই আপনি মনে হয় না আর কোথাও পাবেন ভাই। আপনি যদি ফোন নিতে চান অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা, ইএমআই সুবিধা। আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, সমস্যা নেই, এখানে চলে আসেন, আমরা আপনাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে দিব। আপনি চাচ্ছেন হাতের পুরোনো ফোনটি চালাতে চালাতে বোর হয়ে যাচ্ছে, আর উপরে মানে স্ক্রল হচ্ছে না, ঠেলতে ঠেলতে ভাই শেষ, কোনো সমস্যা নেই, এইখানে এসে এক্সচেঞ্জ করে নিয়ে যান। শুধু হচ্ছে আপনার মেমো থাকতে হবে, বক্স থাকতে হবে। আবার অনেকে আছে ভাই 2-3 দিন আগে ফোন নিছি ভাই, আপনাদের থেকে নিছি, আপনাদের কাছে এক্সচেঞ্জ করবো, সমস্যা নেই, ফোনটা ভালো লাগতেছে। যেমন ফোন নিছেন আপনি একটা কি আমার কাছে সাপোজ নোট 12 নিছেন, নোট 12 নেওয়ার পরে এখন হচ্ছে কি হচ্ছে আর একটু ভালো বেটার কনফিগারেশন চাচ্ছেন, হ্যাঁ অবশ্যই ওটা নেবেন, আপনি কিছু টাকা অ্যাড হবে, যে টাকাটা অ্যাড হওয়ার ওই টাকাটা অ্যাড হবে, ওটা দিয়ে আপনি নিতে পারতেছেন। অন্য কোনো শপ থেকে নিছেন কোনো সমস্যা নেই, এখানে এসে এক্সচেঞ্জ করতে পারতেছেন। এক্সচেঞ্জের জন্য আমি বলবো একদম অনেস্টলি ভাবে রিভিউ দিব, যেটা হচ্ছে আমাদের সব বলে কথা না, আমাদের শপে সব থেকে বেস্ট একটা প্রাইস দিব আপনার পুরান ফোনটি, আর যেই ফোনটি আপনি নেবেন সেই ফোনটি সব থেকে কম দামে একটা প্রাইস দিয়ে আপনাকে ফোনটা দেওয়া হবে। আর আপনারা আসবেন কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি 7 নম্বর 17। আবার বলে দিচ্ছি, আমাদের তিনটা প্ল্যাটফর্মে কিন্তু আপনারা লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখেন, আপনি কিন্তু আসলেই ফোন কিনলে একটা একটা গিফট পেয়ে যাচ্ছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও আসবো আবারও কোনো দারুণ অফার নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।